আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসলাম এবং আপনাদেরকে যে stock টির তথ্য দিব সে stock টিকে নিয়ে পরিকল্পনা করেন, কারণ এই stock টির এমন কিছু তথ্য আপনাদেরকে দেখাবো যে তথ্যগুলো আপনারা জানতে পারলে অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো চলুন, আজকে যে ভিডিওর টপিকটি আপনারা দেখেছেন, এই রকম শেয়ারকে আমরা মূল্য দিতে চাইনা। দেখুন, যে stock টি আপনারা যদি জানতে পারেন যে গত কার্য দিবসে এই stock টি হঠাৎ করে কেন ভলিউম হলো। দেখুন, এই stock টির বিষয়ে আপনাদেরকে জানাবো, তার পূর্বে গত কার্য দিবসের ঘটে যাওয়া কিছু ঘটনা বলবো। আপনাদেরকে পূর্বেই বলেছিলাম যে ডিসেম্বর মাসে শেষের দিকে মার্কেটের গতি যে স্লো হয়ে আসবে সেটি কিন্তু আপনাদেরকে পূর্বে একটি বোঝানোর চেষ্টা করেছি। আপনারা সকলেই অবগত রয়েছেন 15.13 ডিএসই এক সূচক প্লাস হয়েছে। আর আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে লেনদেনের গতিতে দেখতেই পারতেছি একদম এমনই একটি লেনদেনের গতি ফিরে আসছে যে লেনদেনের গতি দেখে আমরা বুঝতেই পারতেছি আজ ভালো তো কাল ভালো নাও হতে পারে। দেখুন, এটি ডিসেম্বর মাসের শেষ সময়, এটি এরকমই হবে। আর এই আপনারা জানেন 282 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। এটি আসলে আমাদের এই পুঁজিবাজারের জন্য এরকম মার্কেটে এরকম একটি ভলিউম আশাই করি না। দেখুন, এগুলো আসলে আমাদের ভাগ্যে রয়েছে দেখার, এটি আমরা এখন দেখতে পারতেছি। আমরা যদি দর বাড়ার তালিকায় দেখি তাহলে 187টি কোম্পানি দর বাড়ার তালিকায় ছিল। দেখুন, 187টি কোম্পানি দর বাড়ার তালিকায় থেকে 282 কোটি টাকার মতন লেনদেন হয়, এটি কি মেনে নেওয়া যায়? তাহলে কেমন ধরনের বাড়া বাড়লো এটি আমরা বুঝতেই পারতেছি। আর দর হারার তালিকায় যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি 128টি কোম্পানি ছিল দর হারার তালিকায়, 79টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টর মুভমেন্টে ছিল কিছুটা, টেক্সটাইল সেক্টরের কিছু stock, বেশিরভাগ স্টকই ছিল 50% ধরতে পারেন, 55% ধরতে পারেন টেক্সটাইল সেক্টরের stock বাড়ার তালিকায়। জেনারেল ইন্স্যুরেন্সের সেক্টরের মধ্যে আমরা যদি 70% মতন ধরতে পারি যে সে এই সেক্টরের share সংখ্যা প্রাইস আপ হয়েছিল। আমরা যদি দেখি ইঞ্জিনিয়ারিং সেক্টরের, তারপর দেখি ফার্মা সেক্টরের, ফুয়েল সেক্টরের, ফুড সেক্টরের, এরকমভাবে কিন্তু মোটামুটি সব সেক্টরেরই প্রাইস আপ হয়েছে কম বেশি। এটি আপনারা সকলেই অবগত রয়েছেন এবং স্ক্রিনে দেখতেই পারতেছেন। তো মূল কথা হলো আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আমরা বিশ্লেষণ করি। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সে স্টকটি ছিল জুন ক্লোজিং একটি stock. এই কোম্পানিটির মার্কেটে বর্তমানে বৃহস্পতিবারের ক্লোজিং প্রাইস ছিল 41 টাকা 10 পয়সা। এই কোম্পানিটির ন্যাব যদি আপনারা দেখেন অবাক হবেন। দেখুন, এই কোম্পানিটির ন্যাব রয়েছে 173 টাকা 50 পয়সা। বুঝতেই পারতেছেন কেন আপনাদেরকে এই শিরোনামটি বললাম। এই কোম্পানিটি শুধু 41 টাকা, মাত্র 41 টাকা 10 পয়সায় ক্লোজিং হয়েছে বৃহস্পতিবারে। এবং এই কোম্পানিটির ন্যাব রয়েছে, সম্পদ মূল্য রয়েছে 173 টাকা 50 পয়সা। বুঝতে পারতেছেন তো কি একটি stock. এবং এই কোম্পানিটি আমরা যদি তাকাই, এই কোম্পানিটি first quarter, second quarter, third quarter, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 42 পয়সা লস করেছিল, আবার সেকেন্ড কোয়ার্টারে 89 পয়সা প্রফিট করেছে, থার্ড কোয়ার্টারে 2 টাকা 37 পয়সা প্রফিট করেছে। তাহলে এই কোম্পানিটি যে আবার ঘুরে দাঁড়াচ্ছে এটি কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। আজকের আলোচনার যে স্টকটি তার টোটাল share সংখ্যা রয়েছে হিউজ পরিমাণ, যেটি 91 কোটি 38 লক্ষর মতন। এবং পাবলিকের হাতে এই মুহূর্তে যদি আমরা share সংখ্যাটি দেখি, যেখানে পাবলিকের হাতে share সংখ্যা রয়েছে 4 কোটি 54 লক্ষর মতন। এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ধৈর্য সহকারে দেখতে পারেন। দেখুন, আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করে দিছি এবং কোম্পানির নামটিও আমরা প্রকাশ করার চেষ্টা করে দিছি। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন। দেখুন, আজকের আলোচনার স্টকটি হলো পাওয়ার গ্রিড কোম্পানি।
পাওয়ার গেট নামে আপনাদের সাথে পরিচিত এই stock টি, এটি একটি পাওয়ার সেক্টরের stock. দেখুন, এই stock টি 52 ওয়ার্কিং ডের মধ্যে 35 টাকা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 54 টাকা 70 পয়সা। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি পাওয়ার সেক্টরের একটি কোম্পানি এবং এই কোম্পানিটি আপনারা যদি দেখেন ডিভিডেন্ড হিস্টোরিটিও ভালো রয়েছে এবং এই কোম্পানিটির 2006 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় এবং এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের কিন্তু বেশ লোন রয়েছে, এটিও আপনারা ফলো করবেন। আজকের আলোচনার যে stock টি পাওয়ার গ্রিড, এই পাওয়ার গ্রিডের যদি ওয়েবসাইট থেকে আপনারা আরও তথ্য সংগ্রহ করতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে এই কোম্পানিটির ওয়েবসাইট অ্যাড্রেসে। এখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন তাদের নোটিশ বোর্ড থেকে আপডেট আরও অনেক তথ্য। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির সাপোর্ট কোথায়, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কোথায় এবং এই কোম্পানিটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা চাইব সবসময় লো আরএসআই এ এন্ট্রি দেওয়ার জন্য এবং হাই আরএসআই এ এক্সিট নেওয়ার জন্য। তো এই মুহূর্তে আমাদের পরিকল্পনা কি করতে হবে আপনারা সকলেই জানেন, 41 টাকা 10 পয়সাতে ক্লোজিং হয়েছে। এখন এই stock টির রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, এই stock টি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার একটি রেজিস্ট্যান্স রয়েছে। আর আজকের আলোচনার যে stock টি, সেই stock টি পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড stock টির আরএসআই কত রয়েছে সর্বপ্রথম আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আরএসআই রয়েছে 52.72। এই আরএসআইও কিন্তু আমরা বিনিয়োগযোগ্য আরএসআই। এবং এই মুহূর্তে stock টি যদি আমরা প্রফিটের করার জন্য প্ল্যানিং করি তাহলে তার রেজিস্ট্যান্সটিকে আমাদেরকে ফলো করতে হবে। রেজিস্ট্যান্সটি কত সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করিতেছি, ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন এবং আপনাদেরকে রেজিস্ট্যান্সটি দেখানোর জন্য চেষ্টা করিতেছি। আমি আপনাদেরকে রেজিস্ট্যান্সটি দেখানোর জন্য চেষ্টা করিতেছি, ধৈর্য ধরুন। দেখুন, এই কোম্পানিটির আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রেজিস্ট্যান্সটি কত, খুঁজে বের করার চেষ্টা করিতেছি। দেখুন, এই কোম্পানিটির রেজিস্ট্যান্স আমি খুঁজে পেয়ে গেছি। এই কোম্পানিটি, যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করিতেছি, পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড stock টির রেজিস্ট্যান্স রয়েছে 51 টাকা। 51 টাকা রেজিস্ট্যান্সটি টাচ করার সম্ভাবনা রয়েছে। যদিও 51 টাকা রেজিস্ট্যান্সটি টাচ করে যদি আবার কারেকশন হয় তখন কিন্তু আবারও এখান থেকে এন্ট্রি দিয়ে যদি কারেকশন হতেই পারে, এটি আপনারা জানেন 70 RSI touch করলে এটি ব্রেকআউট হয়ে যায়। আর এই যে RSI 70 RSI breakout করলে তখন stock কিন্তু প্রাইস ফল করার সম্ভাবনা থাকে। তো সেই জন্যই বললাম 51 টাকার রেজিস্ট্যান্সটি আপনারা ফলো করবেন এবং এই stock টি যদি আবার এন্ট্রি দিতে হয় তাহলে আমাদেরকে নতুন করে পরিকল্পনা করতে হবে কত থেকে আবার এন্ট্রি দেওয়া যায়, তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা যে কোনো ভিডিওতে stock এর নাম লিখে কমেন্ট করবেন যে সাপোর্ট, তখন আমরা সাপোর্টটি জানানোর চেষ্টা করব। তো আজকের আলোচনার যে stock টি পাওয়ার গ্রেড stock টির যে তথ্যগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, সেই তথ্যগুলো অবশ্যই আপনাদের ব্যবসার সহযোগিতা করবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি share করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন।